ম্যাচের শুরুর অংশে পাকিস্তানের সামনে যে সুযোগ এসেছিল সেটা লুফে নিতে পারেননি ওসামা মির। তার ক্যাচ মিসের সুযোগ কাজে লাগিয়েছে অস্ট্রেলিয়ার দুই ওপেনার মিচেল মার্শ ও ডেভিড ওয়ার্নার। এদিন এই দুইজন গড়েছেন রেকর্ডময় পার্টনারশিপ। অজি দুই ওপেনারের পার্টনারশিপ ছিল 259 রানের, 34 ওভারে গিয়ে থামে তা। অস্ট্রেলিয়া নির্ধারিত 50 ওভার শেষে সংগ্রহ করেছে 9 উইকেট হারিয়ে 367 রান। পাকিস্তানি বোলারদের বেধড়ক পিটিয়ে ওপেনিংয়ে এদিন জীবন পাওয়া ডেভিড ওয়ার্নার 124 বলে 131 স্ট্রাইক রেটে করেছেন 163 রান, যেখানে তিনি হাঁকিয়েছেন 9টি ছক্কা 14টি চার। তার সঙ্গে সঙ্গ দেওয়া মিচেল মার্শ 108 বলে খেলেছেন 121 রানের ইনিংস, যেখানে ছিল 9টি ছক্কা 10টি চার। 112 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন মিচেল মার্শ। শেষের ব্যাটারদের সহায়তায় নির্ধারিত 50 ওভারে 367 রানের পাহাড় গড়েছে অজিরা। ম্যাচ জুড়ে বাজে বোলিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন হ্যারিস রাউফ। 3টি উইকেট পেলেও 8 ওভারে 83 রান দিয়েছেন এই পাকিস্তানি পেসার। ক্যাচ মিস করা ছাড়াও 9 ওভারে 82 রান দিয়ে দলকে ডুবিয়েছেন ওসামা মির। চমৎকার বোলিং করেছেন শাহিন শাহ আফ্রিদি, 5 উইকেট পেয়েছেন তিনি 10 ওভারে 54 রান খরচায়।